নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজকে আমি ১ কাপ আটা দিয়ে সকাল বা বিকালে খাবার মতো একটা হালকা ফুলকা জলখাবারের রেসিপি বানিয়ে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে আর খুবই কম উপকরণ দিয়ে রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই জলখাবারের রেসিপিটি। এই রেসিপিটি বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এই ব্রেকফাস্টটি আটার বদলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি ১ চামচ মতো চিনি। চিনিটা চাইলে বাদও দিতে পারেন, তবে চিনিটা দিলে কালারটা সুন্দর হবে। এবার শুকনো উপকরণগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে অল্প অল্প নর্মাল তাপমাত্রার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘন আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আপনারা মিশ্রণটা বুঝেই জলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো দেখুন, মিশ্রণটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেবার পর এই মিশ্রণের সঙ্গে বেকিং পাউডারটাকেও ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। বেকিং পাউডারের বদলে আপনারা বেকিং সোডাও দিতে পারেন। সেক্ষেত্রে বেকিং সোডা দিলে বেকিং পাউডারটা যা দিয়েছি তারও হাফ দিতে হবে। বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর মেশানোর পর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকম হবে। যদি ব্যাটারটা ঠিকঠাক তৈরি করা হয় তাহলে দেখবেন ব্রেকফাস্টটা খুব সুন্দর হবে। এবার ব্যাটারটাকে কিছু সময়ের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি 250 ml মতো দুধ। দুধের পরিমাণটা আপনারা প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। আমি এখানে 3 চামচ মতো চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো নুন। এরকম মিষ্টি খাবারে সামান্য পরিমাণে নুন দিলে স্বাদের ব্যালেন্সটা খুবই ভালো হয়, তবে নুন দিতে না চাইলে দেবেন না। এবার চিনি ও নুনটা দেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ভালো করে নেড়েচেড়ে 4 থেকে 5 মিনিট মতো জাল করে নেব। তবে দুধটাকে আমি বেশিক্ষণ ফোটাবো না, কারণ আমি এখানে কর্নফ্লাওয়ার দেবো। আর কর্নফ্লাওয়ার দিলে দেখবেন এই দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর দুধটাও অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এই পর্যায়ে আমি এখান থেকে কিছুটা পরিমাণ দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি।
আর এই বাটির দুধের মধ্যে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটাকে কড়াইয়ের দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা যখন দুধের মধ্যে দেবেন তখন অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে এটা নিচে লেগে যেতে পারে। এবার আমি অনবরত এই দুধটাকে নেড়েচেড়ে নেব। এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন দুধটা ঘন হয়ে আসছে। তো এখানে আমি প্রায় 2 মিনিট ধরে দুধটাকে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন দুধটাও ঘন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দেখবেন ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এবার গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার দেখুন আমি একটা ব্রাশ দিয়ে কিছুটা পরিমাণ তেল নিয়ে প্যানের মধ্যে ব্রাশ করে নিচ্ছি। এখানে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেলে আগে থেকে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে এক হাতা পরিমাণ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। আর আস্তে আস্তে দেখবেন এর উপরে অনেকগুলো বাবলস দেখা যাবে। সবগুলো বাবলস চলে আসার পর যখন এর উপরটা শুকিয়ে আসবে তখন বুঝবেন যে এটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদের এটাকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর এটাকে উল্টে নিচ্ছি। দু পিঠ ভালোভাবে হয়ে গেলে এটাকে কিছুক্ষণ পর নামিয়ে নিচ্ছি। তো দেখুন একটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। তবে আপনারা যদি চান এটা আরও একটু বড় করে বানাবেন তাহলে এখানে ব্যাটারের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেবেন। এটা দেবার কিছু সময় পর এর উপরেও দেখবেন বাবলস চলে আসবে। তো এটার উপরটাও দেখুন শুকিয়ে গেছে। এটাকেও আমি একবার উল্টে দিচ্ছি। এরপর এটাকেও আমি নামিয়ে নেব। এইভাবে বাকি সবগুলোই বানিয়ে নেব। দেখুন সবগুলোই রেডি হয়ে গেছে। আর এই ব্রেকফাস্টটা আমি কর্নফ্লাওয়ার মেশানো দুধের সঙ্গে সার্ভ করছি। তবে আপনারা এখানে নিজেদের পছন্দ মতো সস বা অন্য কিছু দিয়েও সার্ভ করতে পারেন। আর দেখুন এগুলো কতটা সফট হয়েছে, একেবারে তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। খেতে তো অসম্ভব সুন্দর হয়। আর খাওয়ার পর অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভরা থাকে। তো আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।